আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কি আবারও উত্তপ্ত হতে চলেছে? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে রাজনীতির যেই উত্তাপ সেটি কোরবানি ঈদের পরে ছড়িয়ে পড়ার সম্ভাবনা। এবারের ইস্যু নির্বাচন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিগত আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলে ঈদের পরে নির্বাচন বলে যেই বক্তব্যটি দিয়ে আসছিল সেটিও ছিল নির্বাচনের দাবিতে, এবং বর্তমান সময়ে তাদের যেই আন্দোলন সেটিরও প্রাণকেন্দ্রে রয়েছে নির্বাচন। মানে একটি নির্বাচনমুখী দল হিসেবে বিএনপি বরাবরই নির্বাচনের যে প্রার্থনা সেটি করে আসছে এবং সেটি না পেলে তারা বলে আসছে আন্দোলনের কথা। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব বাংলাদেশের নির্বাচন নিয়ে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দলের যে স্ট্যান্ড এবং তাদের ভাষ্য এবং কি হতে যাচ্ছে সে সম্পর্কে। আজকের ভিডিওটির পুরোটি দেখুন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, সরকার নির্বাচন নিয়ে টালবাহানা করছে। বিএনপির যে নির্বাচনের দাবি সেটি এবারই প্রথম নয়। তারা বিগত বেশ কিছুদিন ধরেই নির্বাচনের রোডম্যাপ, তারিখ ঘোষণা এবং ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন হতে হবে সেটির বিষয়ে কথা বলে আসছেন। কিন্তু এই প্রথম আমরা সরাসরি কড়া অবস্থান দেখতে পেলাম, যেটি আগে দেখা যায়নি। সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠকে নির্দিষ্ট কোনো আশ্বাস না পাওয়ায় বিএনপি এক ধরনের রাজনৈতিক বার্তা দিতে চাইছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। কারণ এবার তাদের আর পিছিয়ে আসার সম্ভাবনা বেশ কম বলেই মনে হচ্ছে তাদের যেই রাজনৈতিক কার্যকলাপ সেটি ঘোষণার মধ্যে দিয়ে। কিন্তু নির্বাচনের দাবিতে এই যে অবস্থান, এটির বিষয়ে বাংলাদেশের বর্তমানে অন্যান্য রাজনৈতিক দল যারা সরকারের সঙ্গে বিভিন্ন সময় আলোচনায় অংশ নিচ্ছে তাদের কি মত? তারা কি এ বিষয়ে একমত পোষণ করছেন? রাজনৈতিক দল জামাত ইসলামী তারা নির্দিষ্ট দিন তারিখ চাইছে না বটে, কিন্তু চাইছে একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ, যেখানে নির্বাচন, সংস্কার সহ সব কিছুর বিস্তারিত নির্দেশনা থাকবে। এই মুহূর্তে সরকারের সমস্ত সিদ্ধান্তে সরকারের সুরে তাল মেলানো রাজনৈতিক দল এনসিপি বলছে, আগে রাজনৈতিক ঐক্য প্রয়োজন, তারপর পদ্ধতি নির্ধারণ এবং তারপরে রোডম্যাপ ঘোষণা। তার মানে সেটি যে একটি লম্বা প্রক্রিয়া সেটির বিষয়ে কোনো সন্দেহ নেই। তার মানে এনসিপি চায় সমস্ত প্রক্রিয়া বাস্তবায়নের পরেই তারপর নির্বাচন। তার মানে তারা নির্বাচনের যেই দিনক্ষণ সেটি পিছিয়ে গেলেও তাদের আপাতত কোনো আপত্তি নেই, বরঞ্চ তারা চাইছেন নির্বাচনকে একরকম পিছিয়ে দিতে। আবার এই বিষয়ে সরকারের যে অভিমত, সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন দেশি বিদেশি গণমাধ্যম এমনকি রাজনৈতিক দলের সাথে তার যে মিটিং হয়েছে সেগুলোতেও বলে আসছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু কবে সেটি স্পষ্ট নয়। বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, তার যে ঋতু বৈচিত্র্য সেটি যদি আমরা দেখতে পাই তাহলে এখন চলছে মে মাস, বাংলাদেশে এখনই বিভিন্ন এলাকায় বন্যা শুরু হয়েছে, যে কোনো সময় ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা থাকে। সুতরাং মে জুন মাসে যে নির্বাচন সম্ভব নয় সেটি বাংলাদেশের যেই কোনো মানুষ বুঝতে পারবে। নির্বাচন কমিশনও মে জুন মাসে নির্বাচন অনুষ্ঠানের যেই রিস্ক সেটি মোটেই নিতে চাইবে বলে নির্বাচন বিশেষজ্ঞরা কোনোভাবেই একমত হবেন না। তাহলে বিএনপির যে দাবি ডিসেম্বর বা সর্বোচ্চ জানুয়ারি হতে পারে নির্বাচনের জন্য উৎকৃষ্ট সময়, কারণ এরপর পরীক্ষা, রমজান মাস এবং জলবায়ুর যে পরিবর্তন, বাংলাদেশের ঋতুচক্রের যে পরিবর্তন, তার ফলে আর নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে না বলেই একরকম তারা ভেবে রেখেছেন। তাহলে বিএনপির সামনে এখন কি পথ খোলা? দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, সরকার যদি গুরুত্ব না দেয় তাহলে সরকারকে আর সহযোগিতা নয়। এটি একরকম কঠিন ভাষাই তারা ব্যবহার করেছেন সরকারকে নির্বাচনের দাবিতে রাজি করাতে। কেবল দাবি জানিয়ে যে বিএনপি ক্ষান্ত থাকছে মোটেই ব্যাপারটি তেমন নয়। তারা কিছু রাজনৈতিক কৌশলও নিয়েছেন ইতোমধ্যেই, যেমন মেয়র ইস্যুতে আন্দোলন এবং উপদেষ্টাদের পদত্যাগ দাবি। সব মিলিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন কবে হবে তা নিয়ে মতনৈক্য প্রতিদিন বাড়ছে। জামায়াত বলছে রোডম্যাপ ছাড়া আস্থার সংকটকে কাটানো যাবে না। বিএনপি বলছে নির্বাচন ছাড়া জাতির ভবিষ্যৎ অনিশ্চিত হবে। প্রশ্ন হলো, রাজনৈতিক দলগুলোর এই যে মতবিরোধ সেটি সরকারের উপরে কতটুকু চাপ তৈরি করবে বলে আপনি মনে করছেন, এবং শেষ পর্যন্ত বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? এই বিষয়ে আপনার মতামত জানতে চাই। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।